আসলে তো অনেকেরই চাকরির দৈর্ঘ্য অনেক কম হলেও বিদায়ের অভিজ্ঞতা এত বেশি, সেটা হিসাব করলে মনে হয় কতগুলো হবে,
ওইটা স্যার, এই বিদায় ওই বিদায় নেই।
তো হবেই। আবার কোনো কোনো সিচুয়েশনে একই জায়গাতে বিদায় নিতেই থাকতে আর কি, মানে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে বিদায় নেওয়া লাগে আর কি, মানুষের কথা সবার, সেগুলো যোগ করলে হয়তো আরো বেশি হতে পারে আর কি। আর বিদায়ের সময় কোনো কোনো ক্ষেত্রে আমরা পার্টনারের সঙ্গে কাজ করেছি।
শান্তি প্রবেশ করে।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে স্যারকে কিছু উপহার সামগ্রী।
সদিচ্ছায় এত স্যারকে ধন্যবাদ। এবং আমার কাছে আমি কমিটি দিয়েছিলেন এই যে অনুষ্ঠানটা পরিচালনা করেছেন তার মিজান স্যার, তারপরে মনিকা আপা, তারপরে মেহেদি স্যার, তাদেরকে ধন্যবাদ যে এই আয়োজন করা, সুষ্ঠু সুন্দর আয়োজন। আমি আগেই বলছিলাম যে আমি একটু এলোমেলো কি কথা বলবো, আমার মনটা খারাপ, রাখতে হচ্ছে আর কি। এখন হ্যাঁ।
আমাদের মোয়াজ্জেম সাহেব যিনি মারা গেছেন, সোহরাব হোসেন সর্দার, আব্দুর রাজ্জাক স্যার, শেখ আসাদুল হক, জয়নুল আবেদিন স্যার, সানুচন্দ্র সূত্রধর যিনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেলেন। আজকে আসলে সবার কথাই মনে পড়ছে। তো আজকে যিনি আমাদের প্রতিষ্ঠান থেকে আসল কর্মজীবনের অবসরে যাচ্ছেন, তিনি আমাদের পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব লক্ষ্মণ চন্দ্র নাথ। তিনি 1993 সালের 23শে মে অত্র প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে যোগদান করেন। আমার পরম সৌভাগ্য যে তার মতো একজন আদর্শ শুদ্ধাচারী, সৎ, সদালাপী এবং নিরহংকার মানুষের সাথে কাজ করার সৌভাগ্য হয়েছে। তবে তার সাথে আমার পারিবারিক বন্ধনটা আগেও ছিল, এখনো ছিল। আমি যোগদান করার পর স্যার একবার হোন্ডা অ্যাক্সিডেন্ট করে ওনার হাত ভেঙে যায়। তো সেই সময় ওনার ফ্যামিলি এখানে ছিল না। সেই সময় স্যার 2 মাস আমাদের ফ্যামিলির সাথে একত্র থেকে খাওয়া দাওয়া করতেন। তো সেই যে আমাদের মধ্যে যে একটা বন্ধন এখনো আছে, তবে তাকে আজকে বিদায় জানাতে এসে আসলে বারবার কথা থেমে যাচ্ছে, কিন্তু তারপরে তো বিদায় দিতে হবে এবং আমাদেরকে নিতে হবে।
এই সময় সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা কথা মনে পড়ে যায় যে তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না। স্যার হয়তো চলে যাবেন, কিন্তু তাকে আমরা অনুভবে সব সময় কল্পনা করব, আমরা দেখব, কিন্তু চলে গেলেও যেন তিনি আমাদের মাঝে আছেন, এটা মনে।
বেদনার্ত হৃদয়ে শ্রদ্ধার্ঘ্য গ্রহণ করো। হে জ্ঞান তাপস, আমাদের পরম সৌভাগ্য যে আমরা তোমার মতো যোগ্য, নিষ্ঠাবান, শুদ্ধাচারী, সৎ, সুদক্ষ, প্রভূত চরিত্র, আদর্শ শিক্ষকের সান্নিধ্যে কাজ করার সুযোগ পেয়েছি। দৈহিক ও মানবিক শিক্ষার সমন্বয় সাধন করে তুমি অত্র প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের হৃদয়ে জ্বালিয়েছ জ্ঞানের প্রদীপ শিখা। তোমার অসীম ধৈর্য, অপূর্ব স্নেহ, ক্ষমা ভরা প্রাণ, মধুমাখা বাচন ভঙ্গি ও আকর্ষণীয় শিক্ষাদান পদ্ধতি তোমাকে করেছে মহান ও অনুকরণীয়। তোমার।